রাতে সন্তান বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান কই আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তান কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেয়া বলে আপনি কি এই লোকেই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ডাকা থেকে গাড়ি নিয়া। আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় ঢাকা দেখেন আপনার এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেওয়া বলে তোরা কে কথা এদিকে আয় তোদের ভাই বুঝি কাঁচা কাঁচা আসছে আমার কোলে جات টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভারগুলো খুলে নতুন কভার লাগা পানি গরম باش আমার সন্তানে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলের তোরানি অপেক্ষা করতে যে 4 বছর কোলে جات টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে হঠাৎ স্বামী হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদার বলেন বাবা এত আদর আপায় তোর জন্যই এত প্রস্তুত তোর মা তোর পথ চেয়ে বুঝিয়াছি বাবা কি জবাব দেবো মা তুই যেদিন রওনা দেব বিদের চলে গেলি তোর মা সারারাত ঘুমায় না দরজা এগিয়া তোর পথুরে দিকে দেখা রইসে কতরা আমি মা বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়তে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত রাত তোর মা তোর জন্য দোয়া করতে করতে নির্গুম রাত্র কাটা দিছে এই চার বছরে আড্ডা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্যে আমি নতুন শাড়ি এনে খাতের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরেই আসে তোর মা প্রথম ঘরেও নাই মাঝের ঘরেও নাই পেছনের ঘরেও নাই কুস্তে কুস্তে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকে দেখলাম তোর মায়ের দুই চক্ষ দিয়া টপ টপ করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি ঈদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্য শাড়ি আনলাম সেটাও কেন পরলা যা থর জবাব দিয়া বল স্বামী গ আপনারা যখন নামাজের জন্য রওনা দেয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়ে নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটার ভালো লাগে নাই আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস না আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়া পরিশ্রমের টাকা দিয়া আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ কেন পা আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনেও যেই সন্তান কাজ করে এই শ্রমের টাকার সারি আমি মা কেমনে পর্ব রে খবর শুনে তোর মা সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্যে কত রঙের পিঠা বানাইছে তোর জন্যে কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাড়ের গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সেকি আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলো গুলা নিয়ে আয় গাড়ি আসে পড়ছে বাড়ির দরজা দিয়া যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ডুবতেছে হুইসেল দিয়া ডুবতেছে why that you can